আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ব্যাচ চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজ আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন চর্যাপদ, চর্যাপদের দ্বিতীয় পর্ব নিয়ে। বিসিএস, ব্যাংক, বিভিন্ন চাকরির প্রস্তুতি সহ সকল প্রস্তুতিতে 100% কমন আসবে আমার আজ ক্লাস থেকে। সকলে চলুন খুঁটিনাটি আলোচনা চর্যাপদ নিয়ে। আমরা এখন দেখি প্রথমে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন। আমরা সকলে জানি প্রাচীন যুগ 650 থেকে 1200, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন, এবং 950 থেকে 1200 বলেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন চর্যাপদ 1907 সালে আবিষ্কার। কোথা থেকে আবিষ্কার? নেপালের রাজগ্রন্থশালা থেকে আবিষ্কার। কে আবিষ্কার করেন? আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। সে তৃতীয়বার, প্রথমবার নেপালে গিয়েছেন পাইনি, দ্বিতীয়বার নেপালে গিয়েছেন পাইনি, তৃতীয়বার তিনি যে প্রচেষ্টায় তিনি পেয়েছেন। এবং 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদ প্রকাশিত হয়। কোথা থেকে প্রকাশ? বঙ্গীয় সাহিত্য প্রকাশ থেকে, পরিষদ থেকে। চর্যাপদের মূল নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়, এবং চর্যা শব্দ অর্থ হচ্ছে আচরণীয়। চর্যা শব্দ অর্থ কি? আচরণীয়। চর্যাপদের যে পদগুলো ছিল প্রত্যেকটা পদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে লেখা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 650 থেকে 1200 সালের ভিতরে চর্যাপদ আবিষ্কার, এই সময় এটা লেখা হয়। এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে 950 থেকে 1200 সালের ভিতরে চর্যাপদ লেখা হয়। তাহলে আমরা কি বুঝতে পারছি? আমরা বুঝতে পেরেছি চর্যাপদের আনুমানিক বয়স হচ্ছে 1000 বছর। তাহলে আমরা কয়েকটা বিষয় পেয়েছি। 1907 সালে আবিষ্কার হয়েছে, 1916 সালে প্রকাশ হয়েছে। কোথা থেকে? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, নেপালের রাজগ্রন্থশালা থেকে আবিষ্কার হলো। এবং চর্যাপদের ছন্দ হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 950 থেকে 650 থেকে 1200, আর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে 950 থেকে 1200। তাহলে আমরা একভাবে বলতে পারি চর্যাপদের আনুমানিক বয়স বর্তমান 1000 বছর।
দ্বিতীয় স্টেপে আমরা চলে আসছি। চর্যাপদে 50 থেকে 51টি পদ ডক্টর সুকুমার সেন বলছে 51টি পদ, আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছে 50টি পদ। চর্যাপদের কবি ছিলেন 23, মতান্তরে 24 জন। সবচেয়ে বেশি পদ রচনা করেছেন কাহ্নপা। একটা জিনিস সবাই খেয়াল করছেন যে প্রত্যেকটা পদের শেষে পা পা করে দেওয়া, এর মানে হচ্ছে ওই পদকর্তারা তারা পদ কবিতা রচনা করেছেন, দ কেটে যে পা হয়েছে, সম্মানসূচকভাবে এটা লেখা হয়েছে। এই জন্য সবচেয়ে বেশি পদ রচনা করেছেন আমাদের কাহ্নপা। কয়টি পদ রচনা করেছেন? 13টি। দ্বিতীয় সবচেয়ে বেশি পদ রচনা করেছেন ভুসুকুপা এবং নিজেকে বাঙালি বলে দাবি করেছেন এই ভুসুকুপা। আরো একটু সবাই খেয়াল করেন যে ভুসুকুপা ছিলেন সৌরাষ্ট্রের রাজপুত্র। কোথায় কি ছিলেন? সৌরাষ্ট্রের রাজপুত্র ছিলেন। প্রথম পদ রচনা করেছিলেন লুইপা। চর্যাপদের বাঙালি কবি ছিলেন শবরপা। আদি কবি ছিলেন লুইপা। প্রথম বাঙালি কবি হিসেবে পূর্ণাঙ্গ পদ রচনা করেছেন লুইপা। তাহলে আমরা পেয়েছি প্রথম আদি কবি হিসেবে পূর্ণাঙ্গ পদ রচনা করেছেন লুইপা। আমরা এটাও জানি চর্যাপদের প্রথম যে কবিতা রচনা করেছেন লুইপা, কা তরুবর পঞ্চবিডাল চঞ্চল চিউ পৈঠাকাল, এই যে রচনাটা, এই রচনা করেছেন কে রচনা করেছেন? এটা লুইপা। তাহলে চর্যাপদ সম্পর্কে আমরা মোটামুটি একটি ধারণা পেলাম। এবার দ্বিতীয় ধাপে আমরা যাব। আমরা দ্বিতীয় ধাপে একটু খেয়াল করি, চর্যাপদের যে রচনাগুলো ছিল কি ছিল? এই রচনাগুলো সব ছিল হচ্ছে গানের সংকলন। গান করে করে চর্যা গীতিরা সব থেকে খেয়াল করবেন, যখন লালন শাহ গান গায়, লালনের গানের ভিতরে বলে যায় লালন কি যা দেখলাম না এ নজরে, মানে লালনের গানের ভিতরে সবসময় লালন নামটা উল্লেখ থাকে। ঠিকই চর্যাপদের কবিতার ভিতরে আমরা দেখি চর্যাপদের পদকর্তাদের নাম সবসময় উল্লেখ থাকে। পদকর্তারা সবাই ছিল বৌদ্ধ 84 সিদ্ধ বা সহজিয়া। যারা বৌদ্ধ, যারা পণ্ডিত ছিলেন তাদেরকে বলা হয় সহজিয়া। পদ পাওয়া যায় যে 51টি পদ ছিল বা 50টি পদ আমরা বলেছি, এবং ওইটাকে পাওয়া গিয়েছিল 46.5টি। কোনটা কোনটা পাওয়া যায়নি? পাওয়া যায়নি 23.5 না, 23.5, 24, 25 এবং 48। তাহলে 23-এর অর্ধেক পাওয়া গিয়েছে, 24, 25 এবং 48।
এবং এই যে কাহ্নপা রচনা করেছেন 13টি পদ, ভূষিকুপা 8টি, সরফা 4টি, কুক্কুরিপা 3টি। একমাত্র চর্যাপদের মহিলা কবি ছিল, তার নাম ছিল কুক্কুরিপা। কি নাম? কুক্কুরিপা। লুইপা, শান্তিপা, শবরপা 2টি করে পদ রচনা করেছেন, অন্যরা সবাই একটি পদ রচনা করেছেন। তবে একটা কথা আছে, রানীডম্বিপা ইনার কোনো পদ পাওয়া যায়নি। আর আমরা কি পাবো? চর্যাপদের মূল উদ্দেশ্য কি? বৌদ্ধ ধর্ম যারা ছিল, বৌদ্ধ ধর্ম মত প্রচার করেছিল চর্যাপদের উদ্দেশ্য। এবং প্রধান তত্ত্ব মহাসুখ রূপ নির্বাণ লাভ, যারা বৌদ্ধরা ছিল তাদের নির্বাণ লাভ, এটা ছিল মূল তত্ত্ব। অস্পষ্টতার জন্য চর্যাপদকে বলা হতো সন্ধ্যা ভাষা বা আলো আধারি ভাষা। সন্ধ্যা ভাষা বা কি বলা হতো? আলো আধারি ভাষা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদ ছিল বঙ্গ কামরূপী ভাষা। তিনি বলেছেন এটা হচ্ছে বঙ্গ কামরূপী ভাষা, প্রদেশের ভাষা। চর্যাপদ মূলত আমরা বলতে পারি প্রাচীন বাংলা ভাষায় রচিত। যেহেতু আমাদের প্রাচীন যুগ 650 থেকে শুরু হয়েছে, প্রাচীন যুগ আমরা বলি এটা প্রাচীন যুগ। চর্যাপদের ভাষায় হিন্দি, অপভ্রংশ, অসমিয়া, উড়িয়া এই কয়েকটা ভাষার প্রভাব পাওয়া যায়। যদি পরীক্ষা আসে কোন কোন ভাষায় প্রভাব আছে, আমরা বলি অসমিয়া, উড়িয়া, হিন্দি, মৈথিলি সহ আরও অপভ্রংশ এই ভাষার রূপভেদ বা প্রভাব পাওয়া যায়। সহজিয়া সম্প্রদায়ের সাথে আমাদের বাংলার বাউল সম্প্রদায়ের একটা মিল আছে। চর্যাপদের প্রবাদ বাক্য ছিল 6টি। কয়টি প্রবাদ বাক্য ছিল? 6টি। এবং ভাষা নিয়ে প্রথম আলোচনা করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কোন বইয়ে? The origin development Bengali language, ODBL, এই গ্রন্থে প্রথম তিনি ভাষা নিয়ে আলোচনা করেছেন। এবং ধর্মমত নিয়ে আলোচনা করেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 1927 সালে। 1927 সালে তিনি ধর্মীয় মত নিয়ে আলোচনা করেছেন। এবং চর্যাপদের টিকাকার, যিনি টিকা করে সাজিয়েছেন, মুনি দত্ত। তবে 11 নম্বর পদটি তিনি টিকা পাননি। চর্যাপদের মহিলা কবি আমি আগে বলেছি কুক্কুরিপা। এবং চর্যাপদ রচনা কোন আমলে? পাল আমলে। তাহলে আমরা টোটালি চর্যাপদ রচনা আমাদের পাল আমলে আমরা টোটালি পেয়েছি। আমরা আজকে ক্লাসে অবশ্য উপকৃত হয়েছি। চর্যাপদ নিয়ে যার যত সমস্যা আছে প্রত্যেকটা সমস্যা এখানে আমাদের আলোচনা করা আছে।
এবং আমরা প্রত্যেক ক্লাসটা দেখব। পরবর্তী ক্লাস দেখতে হলে আমরা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবো এবং আমরা পরবর্তীতে এই চর্যাপদের বিভিন্ন টিকাগুলো আমরা একটু ব্যাখ্যা করব। সবাই আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।